নমস্কার বন্ধুরা, কয়েকদিন ধরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং তাঁর বর্ণপরিচয় নিয়ে যে ভিডিওগুলো করছিলাম, আজ তার শেষ দিন তথা চতুর্থ দিন। তো আমার কাছেই রয়েছে বর্ণপরিচয় বইটি। আমি বেশি কথা না বলে একবারে সরাসরি পাঠে চলে যাই। শেষ দুটি পাঠ, উনিশ নাম্বার পাঠ। গোপাল বড় সুবোধ, তার বাপমা যখন যা বলেন সে তাই করে, যা পায় তাই খায়, যা পায় তাই পড়ে, ভালো খাবো ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় ভালোবাসে, সে কখনো তাহাদের সহিত ঝগড়া করে না, তাদের গায়ে হাত তুলে না। এ কারণে তার পিতা মাতা তাকে অতিশয় ভালোবাসেন। গোপাল যখন পড়িতে যায়, পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়। পাঠশালায় গিয়া আপন জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। যখন গুরু মহাশয় নূতন পড়া দেন, মন দিয়া শুনে। খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে। আর আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মারামারি করে। গোপাল তেমন নয়, সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না। পাঠশালায় ছুটি হইলে বাড়ি গিয়া গোপাল পড়িবার বইখানি আগে ভালো জায়গায় রাখিয়া দেয়, পরে কাপড় ছাড়িয়া হাত পা মুখ ধোয়। গোপালের মা যা কিছু খাবার দেন গোপাল তাই খায়। খাইয়া আপনার ছোট ভাই ভগিনীগুলি লইয়া খানিক খেলা করে। গোপাল কখনো লেখাপড়ায় অবহেলা করে না। সে পাঠশালায় যাহা পড়িয়া থাকে বাড়িতে তাহা ভালো করিয়া পড়ে। পুরানো পড়াগুলি দুবেলা আগাগোড়া দেখে। পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে। গোপালকে যে দেখে সেই ভালোবাসে। সকল বালকেরই গোপালের মতো হওয়া উচিত। একটি সুন্দর পাঠ। শেষের দিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ এই দুইটি। তার পরের পাঠটি হল কুড়ি নাম্বার পাঠ। গোপাল যেমন সুবোধ, রাখাল তেমন নয়। সে বাপমার কথা শুনে না, যা খুশি তাই করে, সারাদিন উৎপাত করে, ছোট ভাই ভগিনীগুলির সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে তার পিতামাতা তাকে দেখিতে পারেন না। রাখাল পড়িতে যাইবার সময় পথে খেলা করে, মিছামিছি দেরি করিয়া সকলের শেষে পাঠশালায় যায়। আর আর বালকেরা পাঠশালায় গিয়া পড়িতে বসে। রাখাল দেখা দেখি বই খুলিয়া পড়িতে বসে, বই খুলিয়া হাতে করিয়া থাকে, একবার পড়ে না।
লেখাপড়ায় রাখালের বড় অমনোযোগ। সে একদিনও মন দিয়া পড়ে না এবং একদিনও ভালো পড়া বলিতে পারে না। গুরুমহাশয় যখন নূতন পড়া দেন, সে তাহাতে মন দেয় না, কেবল এদিকে ওদিকে চাহিয়া থাকে। খেলিবার ছুটি হইলে রাখাল বড় খুশি, খেলিতে পাইলে সে আর কিছুই চায় না। খেলিবার সময় সে সকলের সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে গুরু মহাশয় তাহাকে সতত গালাগালি দেন। ছুটি হইলে বাড়িতে গিয়া রাখাল পড়িবার বই কোথায় ফেলে কিছুই ঠিকানা থাকে না। কোনোদিন পাঠশালায় ফেলিয়া আসে, কোনোদিন পথে হারাইয়া আসে। রাখালের পিতা এক মাসের ভিতর চারিবার বই কিনিয়া দিয়াছেন। তিনি বলিয়াছেন, এবার বই হারাইলে আর কিনিয়া দিবেন না। রাখালকে কেহ ভালোবাসে না। কোনো বালকেরই রাখালের মতো হওয়া উচিত নয়। যে রাখালের মতো হইবে সে লেখাপড়া শিখিতে পারিবে না। একেবারে শেষ দিকে এই সুন্দর দুটি পাঠ, যা শিশুদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। সমস্ত অভিভাবককে বলি, এই পাঠগুলো আপনাদের শিশুদের পড়ে শোনান, তাহলে তারা এখান থেকে পরবর্তীকালে জীবনকে সুন্দর করে গড়ে তোলার রসদ পাবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং তাঁর বর্ণপরিচয় নিয়ে যে ভিডিওগুলো শুরু করেছিলাম আজ তা এখানেই শেষ হলো। আবার পরবর্তীকালে অন্য কোনো এরকমই শিক্ষামূলক ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজ এখানেই থাক বন্ধুরা, আবার পরের কোনো ভিডিওয়ে দেখা হবে।